আসসালামু আলাইকুম। অবশেষে আপনাদের জন্য নিয়ে এলাম multivitamin and multimineral A to Z Zovia Gold. Zovia Gold multivitamin and multimineral আপনারা কী জন্য খাবেন, কখন খাবেন, দিনে কতবার খাবেন, মাল্টি এই ভিটামিন খাওয়ার উপকারিতা কি, সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। দৈনিক অর্থাৎ আমরা যে সকল খাবার খেয়ে থাকি সে সকল খাবারের মধ্যে যতটুকু যত ক্যালোরি খাবার ভিটামিন প্রয়োজন তত ক্যালোরি খাবার বা ভিটামিন আমরা পাই না। না পাওয়ার কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগে বাসা বেঁধে এবং শরীর দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং একটু সমস্যা দেখা দিলে বিরাটভাবে দেখা দেয়। এটা হলো ভিটামিনের ঘাটতি পূরণের সমস্যা। আজকে আমি আপনাদের সামনে যে সকল ভিটামিন দেখিয়ে দেব এবং পরিচয় করিয়ে দেব, এই সকল ভিটামিনের মধ্যে শরীরের মধ্যে যত ধরনের ভিটামিন, আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম প্রয়োজন, সে সকল ভিটামিন এবং জিঙ্ক, আয়রন, ক্যালসিয়াম এই ভিটামিনের মধ্যে রয়েছে। এই ভিটামিন সেবনের ফলে, খাওয়ার ফলে আপনার অনেক দিনের দুর্বলতা, মুখের রুচি না থাকা, শরীরের জিম জিম ভাব এবং কোনো কিছু খেতে না পারা, মুখের রুচি কমে যাওয়া সব কিছু ইনশাআল্লাহ আস্তে আস্তে পূরণ হবে। এই ভিটামিন সেবনের ফলে আপনার মনের মধ্যে প্রফুল্লতা ভাব দেখা দিবে। কেননা এই ভিটামিনটা ইমার্জেন্সি কাজ না করলেও শরীরের বেসিক যে সকল সমস্যা রয়েছে সে সকল সমস্যার সমাধান ইনশাআল্লাহ একশো পার্সেন্ট পূরণ করবে, এটা নিশ্চিত থাকতে পারেন। এই ভিটামিনটা হলো multivitamin and multimineral Opsonin pharmaceutical limited. এর মার্কেট প্রাইস হলো দুশো পঁচাশি টাকা, দুশো সত্তর টাকা দিয়ে আপনারা যে সকল দোকান, যে কোনো ফার্মেসি দোকান থেকে নিতে পারেন। এই সকল ভিটামিন সেবনের ফলে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। আর মার্কেটের মধ্যে হার্বাল জাতীয় অনেক ধরনের ভিটামিন পেতে পারেন, যেমন হেলপিট, রুচিট্যাব এবং বিফিট, তারপরে হচ্ছে যে বিঠাইজার, অনেক ধরনের হার্বাল ভিটামিন রয়েছে। এ সকল ভিটামিন সেবনের ফলে আপনার ইমার্জেন্সি মুখের রুচি আসবে, কিন্তু আপনার শরীরকে চিরতরে ড্যামেজ করে দিবে, সেটা মনে রাখবেন। যেমন হেলফিট রুচিট্যাব খাওয়ার ফলে আপনি মোটা হবেন এবং মুখের রুচি আসবে এরকম মনে হলেও এটা আসলে প্রাকৃতিকভাবে এবং অরিজিনালি মুখের রুচি না, এটা এক প্রকার আইওয়াশ। আর Multivitamin and multimineral Zovia Gold যেটা কার যেটা দেখা দিবে এটা প্রাকৃতিক এবং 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 বেসিক পূরণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা এটা পালন করবে।
আপনার যদি কোনো ধরনের শরীরে দুর্বলতা, মুখের রুচি না হওয়া, কোনো কিছু খেতে না পারা এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এবং বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি পূরণের অনুভব করে থাকেন, তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধান্তে আপনারা Zovia-Gold প্রতিদিন রাত্রে একটা সেবন করবেন। আপনার অনেক দিনের দুর্বলতা, অনেক দিনের অনেক সমস্যা ইনশাল্লাহ এই ভিটামিন সেবনের ফলে চলে যাবে। আজকের ভিডিও দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।